আমরা প্রায়শই রাস্তাঘাটে চলতে ফিরতে গ্রীষ্মকালে দেখি যে কুকুর শুয়ে শুয়ে জিভ বের করে হাঁপায়। এটি নিছক কোনো সাধারণ ঘটনা নয়, এর পেছনে একটি সূক্ষ্ম বৈজ্ঞানিক কারণ রয়েছে। মানুষের শরীরে ঘাম গ্রন্থি রয়েছে। এই ঘাম গ্রন্থির সাহায্যে ঘাম ঝরিয়ে দেহকে শীতল রাখে, অর্থাৎ শরীরটাকে ঠান্ডা রাখে। কুকুরের শরীরে খুবই কম ঘাম গ্রন্থি রয়েছে, কিছুটা তাদের পায়ের তালুতে সামান্য থাকলেও তারা এই ঘাম ঝরিয়ে তারা দেহটাকে ঠান্ডা রাখতে পারে না। এজন্য কুকুরেরা শরীর ঠান্ডা করবার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। তার মধ্যে প্রথম এবং অন্যতম পদ্ধতি হলো, তারা দেখা যায় গরমের সময় বেশ কিছুটা জলে নেমে, অনেক সময় গলা জলে তারা ডুবে বসে থাকে। আর দ্বিতীয় পদ্ধতি হলো জিভ বের করে হাঁপানো। তারা যখন জিভ বের করে হাঁপায়, অর্থাৎ জিভে যে লালা গ্রন্থি থাকে, সেই লালা গ্রন্থির যতটুকু জলীয় অংশ রয়েছে সেই জলীয় অংশ বাষ্পীভূত হয়। এই বাষ্পীভূত হওয়ার জন্য প্রয়োজনীয় লীনতাপ তার জিভ থেকে সে সংগ্রহ করে। কুকুরের শ্বেতগ্রন্থি তার জিভের মধ্যে থাকে। কুকুর নানান কায়িক পরিশ্রমের কারণে তার দেহ যখন উত্তপ্ত হয়ে যায়, অর্থাৎ শরীর যখন গরম হতে শুরু করে, তখন তার অস্বস্তি বোধ হয়। তখন সে কি করে? তখন তার জিভটিকে বের করে সে হাঁপাতে থাকে। এই হাঁপানোর সময় খেয়াল করবে যে তার জিভ থেকে লালাগুলি ঝরতে থাকে। এই লালার মধ্যে থাকা যে জলীয় অংশ, অর্থাৎ জলীয় উপাদানগুলি রয়েছে, সেই উপাদানগুলি কি হয়? বাষ্পীভূত হওয়ার চেষ্টা করে এবং বাষ্পীভূত হয়ও। এই বাষ্পীভূত হওয়ার জন্য লীনতাপের দরকার হয়। সেই লীনতাপ জিভ থেকে সংগ্রহিত হয়, অর্থাৎ জিভটি ধীরে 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 ঠান্ডা হয়ে যায় এবং সেই জিভটি বেশ কিছুক্ষণের জন্য তার মুখের মধ্যে ঢুকিয়ে নেয়, অর্থাৎ সেই ঠান্ডার জিভটিকে সে ভেতর থেকে অনুভব করে এবং ভেতরে ভেতরে সে আরাম বোধ করে। এই ঘটনাটি বারবার ঘটিয়ে সে আরাম বোধ করে, তার শরীর ঠান্ডা হয়। এটি এক ধরনের প্রাকৃতিক কুলিং সিস্টেম, যেটি সাধারণত অন্যান্য পশু পাখিদের তুলনায় কুকুরের বেশি রয়েছে। তাহলে জানলে তো যে কুকুর ঘাম ঝরায় না, জিভ বার করে জলীয়বাষ্প বাষ্পীভূত করে তার শরীরটাকে ঠান্ডা রাখে।